আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভ এলপি থেকে আমি মোহাম্মদ রাকিব। আজকে আমি আপনাদেরকে এলপিজির কিছু মালামাল নিয়ে কথা বলবো। আমাদের বেশ কয়েকটা কিট আছে, আপনারা জানেন। তো তার ভিতরে তিনটা কিট নিয়ে আজকে কথা বলবো। তিনটা কিটের কোনটায় কত টাকা খরচ পড়তেছে, কত লিটার সিলিন্ডারে কত টাকা খরচ পড়তেছে, কোন টাইপের সিলিন্ডার দিয়ে কীরকম খরচ পড়তেছে, কতক্ষণ সময় লাগতেছে, মালামালের ম্যাটেরিয়াল কী কী, কী কী মাল দিয়ে আমরা কাজ করি, এটা দিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমি আজকে শুরু করেছি হচ্ছে আমাদের নিজস্ব কাস্টমাইজ একটা ব্র্যান্ড ইউরোস্টার। এই ব্র্যান্ডটা হচ্ছে ইউরোপের অনেক জনপ্রিয় একটা brand, the best quality from Europe. তো আমি যদি এটা আপনাকে একটা একটা করে খুলে খুলে দেখাই, তাহলে আমি আপনাদেরকে এটা নিয়ে বিস্তারিত কিছু বলতে পারবো। এটার প্রথমত হচ্ছে এটার যে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি, এটা সম্পূর্ণটাই একটা ইউরোপ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট। রিজনেবলের ভিতর থেকে এই প্রোডাক্টটা আমাদের কাছে বেস্ট একটা প্রোডাক্ট। রিজনেবলের দিক থেকে মালামালের কোয়ালিটি, মালামালের দেখতে যেরকম সুন্দর সেরকম একটা কাস্টমাইজ প্যাকেট, সম্পূর্ণ ইনটেক একটা প্যাকেট, সম্পূর্ণ একটা প্যাকেট আমরা সম্পূর্ণ ইম্পোর্ট করে নিয়ে আসতেছি। প্যাকেটের এখানে হাতে দেওয়ার মতন কোনো কিছুই নাই, সম্পূর্ণ প্রোডাক্টটাই বাইরে থেকে ইনপুট করা একটা প্রোডাক্ট। তো এখানে আছে একটা রিডিউসার, আপনি দেখেন রিডিউসার একটা কাস্টমাইজ একটা প্যাকেট, এটাও কিন্তু ইউরোস্টারের নিজস্ব প্যাকেট। এরপরে আছে হচ্ছে ইনজেক্টর, ইনজেক্টর ইউরোস্টারের নিজস্ব একটা ইনজেক্টর। এটা হচ্ছে সোলোনাইট। জানেন যে আমরা রিডিউসারের সাথে সোলোনাইট ব্যবহার করি না, এক্সট্রা একটা সোলোনাইট ব্যবহার করি, এটাও ইউরোস্টারের একটা সোলোনাইট। তারপরে আছে ইউরোস্টারের ফিল্টার। তারপরে একটা কাস্টমাইজ একটা ইনটেক একটা এক্সারসাইজ প্যাকেট, যেখানে আপনার কোনো কিছু ইউজ করতে হবে না, সম্পূর্ণ প্যাকেটটাই আপনি এটার ভিতরেই আপনার কাজটা সম্পন্ন করা সম্ভব। কোনোভাবে বাইরের কোনো মালামাল কোনো কিছুই আপনার অ্যাড করতে হবে না, সম্পূর্ণ প্যাকেটটাই আপনার গাড়ির কাজের জন্য যা যা দরকার সম্পূর্ণ এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে একটা সম্পূর্ণ একটা কানেক্টার টাইপের একটা ওয়ারিং থাকবে, যেখানে আপনার গাড়ির ওয়ারিং কাটাকাটির কোনো একটা অসুবিধা থাকবে না। আমি সম্পূর্ণ কানেক্টার টাইপ ওয়ারিংটা আপনার গাড়িতে সেট করতে পারবো। সেক্ষেত্রে এখানে হিজিবিজি বা গ্যাদারিং হওয়ার মতন কিছুই থাকবে না। তারপরে থাকবে হচ্ছে দুইটা ওয়াটার লাইনের সম্পূর্ণ ফ্লেক্সিবল পাইপ, সম্পূর্ণ ইম্পোর্টেড, কোনো ধরনের হাতের কাটা বা হাতের ছোঁয়া স্পষ্ট সম্পূর্ণ ছাড়া। তারপরে থাকবে হচ্ছে একটা এলপিজির একটা সিকোয়েন্সিয়ালের একটা লো প্রেশার হোস পাইপ। আরও থাকবে ম্যাপ সিস্টেমের পাইপ থাকবে, ইনজেক্টর সিস্টেমের পাইপ, প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি। থাকবে একটা ইউরোস্টারের নিজস্ব একটা কাস্টমাইজ একটা ম্যাপ সেন্সর, যেখানে থাকবে একবারে সম্পূর্ণ একটা ভেরি স্মার্ট একটা সিলেকশন সুইচ, একটা সিলেক্টর সুইচ, যেখানেও আপনার ইউরোস্টারের মনোগ্রাম থাকবে। থাকবে একটা টেম্পারেচার সেন্সর, সম্পূর্ণ প্যাকেটটাই এর ভিতরে থাকবে, কোনো প্রোডাক্টই আপনার বাইরে থেকে ইউজ করতে হবে না। থাকবে একটা স্টিলের একটা পাইপ, সম্পূর্ণ স্টিলের একটা হাই প্রেশার পাইপ। আপনারা জানেন আমাদের চায়না ম্যাটেরিয়াল যত কিট আছে সম্পূর্ণ কিটেই কিন্তু এরকম স্টিল পাইপ থাকবে, কখনোই ফ্লেক্সিবল বা কপার পাইপ থাকবে না। এটা যেহেতু ইউরোপের প্রোডাক্ট বাট অ্যাসেম্বলিং চায়না, সেহেতু এটার পাইপটা সম্পূর্ণ স্টিলের একটা প্রোডাক্ট। সম্পূর্ণ ওপেন করে দেখাচ্ছি যে এটার ভিতরে কি আছে। আমি প্রথমে একটা দেখাচ্ছি আমাদের ইউরোস্টারের সম্পূর্ণ কাস্টমাইজ নিজস্ব রিডিউসার। এখানে একটা 300 কিলোওয়াটের একটা রিডিউসার, যেটা আপনার 6000 সিসি পর্যন্ত কন্ট্রোল করবে। 4 সিলিন্ডারের যত গাড়ি আছে সবগুলো গাড়ি থেকে এই কিটটা কন্ট্রোল করতে পারবে। কিটটা সম্পূর্ণভাবে গ্যাসটা ফুললিভাবে রিডিউস করতে পারবে। এটা হচ্ছে ইউরোস্টারের একটা কিট, এই যে ইউরোস্টারের মনোগ্রাম, এখানে সম্পূর্ণ কিন্তু কাস্টমাইজ করাই আছে, মেড ইন ইটালি, বাট এটা ইটালির প্রোডাক্ট, ডিজাইন ব্র্যান্ডিং সম্পূর্ণ ইটালি, বাট অ্যাসেম্বলিং সম্পূর্ণ চায়নাতে। তারপরে এটা একটা 2 এমসের একটা ইনজেক্টর আছে, যেটাও কাস্টমাইজ করা, ইউরোস্টারের নিজস্ব একটা product, Eurostar injector, heavy smart একটা ইনজেক্টর, আপনি দেখতে পারেন 2 এমসের একটা ইনজেক্টর, ঠিক আছে। 2 এমস মানে হচ্ছে এটার গ্যাসের কনজাম্পশন খুবই কম হবে। নাম্বার 3 আমাদের একটা যেহেতু আপনি একটা জিনিস খেয়াল করবেন, ম্যাক্সিমাম কিটে দেখবেন হচ্ছে কিটের সাথে ফিল্টার থাকে, কিটের সাথে কন্ট্যাক্ট থাকে, সম্পূর্ণ কিটের ভিতরেই একটা ডিউটি। বাট আমার এই কিটের ভিতরে আমি কোনো ধরনের প্রেশার ক্রিয়েট না করার জন্য সম্পূর্ণ কিটটার কাজ শুধুমাত্র গ্যাসটাকে রিডিউস করার জন্য আমি এখানে কোনো ধরনের সোলোনাইট ব্যবহার করিনি। সোলোনাইটটা আমি সম্পূর্ণ আলাদা একটা সোলোনাইট ব্যবহার করছি। এখানেও ইউরোস্টারের নিজস্ব একটা সোলোনাইট কয়েল হবে, যেটা সম্পূর্ণ কাস্টমাইজ ইউরোস্টারের একটা সোলোনাইট কয়েল থাকবে। তারপরে 4 নম্বরে একটা ফিল্টার থাকবে, যেটাও ইউরোস্টারের নিজস্ব একটা ফিল্টার, সম্পূর্ণ কাস্টমাইজ ইউরোস্টারের নিজস্ব ফিল্টার। তো এই হচ্ছে ইউরোস্টারের গুণাবলী। ইউরোস্টারের যত মাল আছে সম্পূর্ণ মালগুলো এসে কাস্টমাইজ করা ইউরোস্টারের নিজস্ব প্রোডাক্ট। এখন যদি আপনি ইউরোস্টার কিট দিয়ে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে দুইটা সেটের সিস্টেমের সিলিন্ডার আছে। আমি সিলিন্ডারগুলো আপনাদেরকে দেখাই। যেরকম এটা একটু ওপেন করো, এটা একটা ক্যাপসুল সেট একটা সিলিন্ডার, এটা ক্যাপসুল সেট একটা সিলিন্ডার, আপনারা দেখতে পারেন, একটু কাছে নিয়ে আসেন। একটা সিলিন্ডার, এটা হচ্ছে জেএমআই শাঙ্কুট সিলিন্ডার। এটা হচ্ছে তুর্কি এবং বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার একটা কোম্পানির একটা প্রোডাক্ট। এখানে কিন্তু লেখাই আছে দেখেন, জয়েন্ট ভেঞ্চার উইথ টার্কি, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাপসুল শেপ সিলিন্ডার। এই সিলিন্ডারটার নাম হচ্ছে ক্যাপসুল শেপ বা সিলিন্ড্রিক্যাল, ঠিক আছে। আমরা সাধারণত সিলিন্ড্রিক্যাল বলতে যে জিনিসটাই বুঝি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা সিলিন্ড্রিক্যাল সিলিন্ডার। এটা দিয়ে যদি আপনি ইউরোস্টার কিট দিয়ে কনভার্ট করেন সেক্ষেত্রে একটা খরচ, এটা দিয়ে করলে আরেকটা খরচ। এটা হচ্ছে সম্পূর্ণ সার্টিফাইড সিলিন্ডার সার্টিফিকেট। এটা দিয়ে যদি আপনারা এলপিজিতে যদি ইউরোস্টার কিট দিয়ে এটা এলপিজিতে কনভার্ট করেন সেক্ষেত্রে একটা রেট আসবে। রেটটা আমি ভিডিও শেষে ডিসক্রিপশনে বলে দিব। আর আরেকটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল মানে ট্রডিডাল। অনেকেই আছে হচ্ছে স্পেস সেভ করার জন্য কি করে একটু স্পেয়ার চাকা যেখানে বসানো যায় ওখানে সিলিন্ডার বসানোর চিন্তা ভাবনা করে। ওখানে বসালে কি হয়, আপনার সম্পূর্ণ স্পেসটা ফ্রি হয়ে যায়। একটু দূরে নাও, এটা দূরে, এই যে দেখেন, এটা আপনার স্পেয়ার চাকার ওখানে যদি আমি বসাই দিই, স্পেয়ার চাকার ওখানে সিলিন্ডারটা বসবে। বসার পরে এটার উপরে আমি ম্যাট দিয়ে ঢেকে দিব। তারপর স্পেয়ার চাকাটা এটার উপরেই একটা সাইডে থাকবে। আশেপাশে আপনি সব ধরনের ম্যাটেরিয়াল, সব ধরনের লাগেজ সব কিছুই আপনি ক্যারি করতে পারবেন। এখন দুইটা সিলিন্ডারের রেট সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। তো আমি দুইটা সিলিন্ডারের রেট আপনাদেরকে ভিডিও শেষে ডিসক্রিপশনে সম্পূর্ণ উল্লেখ করে কোনটার কত টাকা রেট আমি বলে দিব। আর হচ্ছে আপনারা ইউরোস্টার দিয়ে কাজ করতে পারেন, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং সার্ভিসের দিক থেকে বেস্ট একটা প্রোডাক্ট। এটা দিয়ে কাজ করলে আশা করি আপনাদের সিস্টেম এবং গাড়ির সার্ভিস, গাড়ির স্মুথনেস অনেকটাই তেলের মতনই থাকবে। তেলের থেকে 1% চেঞ্জ হবে না। আপনারা তেলে যেভাবে ফিল পাচ্ছেন সেম ফিলই আপনি এলপিজিতে পাবেন। এবং অনেকেই এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের সিএনজি পাম্পের অবস্থা খুবই দুরবস্থা। দেখা যায় যে সিরিয়ালে অনেক বড় সিরিয়াল থাকে, গ্যাসের প্রেশার খুব কম থাকে। আমরা দেখা যায় যে আমাদের গাড়িতে গ্যাস ঢোকার কথা হচ্ছে মিনিমাম 600 টাকার, সেখানে গ্যাস ঢুকছে 300 টাকার। আমরা মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টা সিরিয়াল দেওয়ার পর 300 টাকার গ্যাস নিচ্ছি, যেটা আবার ওই পাম্প থেকে বেরিয়ে আমাদের অফিস পর্যন্ত আসতে আসতেই আমাদের গ্যাস দেখা যায় এক বাতি বা দুই বাতি শেষ হয়ে যাচ্ছে। তো এই যে অবস্থার কারণে আমরা সিএনজি পাচ্ছি না, এই অবস্থাটাও আপনি এলপিজিতে যদি কনভার্ট করেন, আপনি সিএনজিটা যদি এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনার বড় একটা ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকবে। আপনারা চাইলে সিএনজির গাড়িগুলো এলপিজিতে কনভার্ট করতে পারবেন, তেলের গাড়িগুলো এলপিজিতে কনভার্ট করতে পারবেন, হাইব্রিড গাড়ি এলপিজিতে কনভার্ট করতে পারবেন। এবং এখন বর্তমানে যে জিডিআই শেপের ইঞ্জিনের যে গাড়িগুলো আসছে, যেরকম Honda Vezel, Nissan X-Trail, Mazda Sky Active যে ইঞ্জিনগুলা, তারপরে হচ্ছে আপনার হুন্ডা গ্রেজ, তারপরে হচ্ছে এমজে, এই যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনি এলপিজিতে কনভার্ট করতে পারবেন। এগুলো সম্পূর্ণ কাজগুলোই আমাদের অ্যাক্টিভ এলপিজিতে হচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের ইনফরমেশন নিতে হলে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে আপনারা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে পারবেন। এবং আপনাদের যে কোনো ধরনের এলপিজি সংক্রান্ত তথ্য বা মতামত জানার দরকার থাকলে আপনারা কল করতে পারবেন। এবং কারো যদি এলপিজি করা থাকে, ওই অবস্থায় যদি কোনো ধরনের ট্রাবল থাকে, এলপিজিতে কোনো ধরনের প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে মানে প্রবলেমটা কী হচ্ছে আপনারা ফাইন্ড আউট করতে পারতেছেন না, সেটার জন্য আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন। আমরা এটারও সার্ভিস দিব। এবং আপনারা যারা আপনাদের নতুন গাড়িগুলো এলপিজি কনভার্ট করতে চান, আপনারা আমাদের ওয়ার্কশপে আসতে পারেন, আমাদের ওয়ার্কশপটা ভিজিট করেন। আমাদের ওয়ার্কশপের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, near South Point School. এবং যখনই আসতে চান আমাদেরকে ফোন করবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ওয়ার্কশপের গুগল লোকেশন ট্র্যাক সেন্ড করে দেবো, আপনারা ওটা ট্র্যাক করে আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।